Hello friends, welcome back to my channel jayashree's vlog-এ তোমাদের অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো আমি জয়শ্রী তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো শীতকাল মানেই তো পিঠে পুলি খাওয়া। তো ভাবছি পিঠে পুলিটা কিছুদিন পরে খাবো, আজকে ভাবছি বানাবো যে নলেন গুড়ের পায়েস। তা গুড়ের পায়েস খেতে খুব ভালো লাগে, তাই না? তো কার কার ভালো লাগে নলেন গুড়ের পায়েস? আমার তো ভীষণ ভালো লাগে। ওই পায়েসটা কি সুন্দর লাল লাল মতন দেখতে লাগে, সেটা কিন্তু হেভি লাগে। তো চলো, এইটা কিন্তু শীতকালেই বেশি ভালো লাগে, তাই না? এই জানি গুড় এখন সবসময় পাওয়া যায়, তবে শীতের সিজনে এইগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো চলো বসে না থেকে ঝটপট বানানো যাক। আর হ্যাঁ, পায়েসটা বানাতে গেলে কি কি করতে হবে সেটা তোমরা অনেকেই হয়তো জানো না, নাহলে আবার ভুল করে ফেলবে। তো চলো সেই ভুলটা যাতে না হয় ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু একদম ঠিকঠাক পায়েস বানানো হবে। যদি পুরো ভিডিওটা না দেখেই পায়েসটা বানাতে যাও তাহলে কিন্তু অনেক কিছু ভুল করে ফেলবে। তো চলো ঠিকঠাক পায়েস বানাতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
তো দেখো, প্রথমেই আমি দুধটা জাল করে নিচ্ছি। এখানে দু কেজি দুধ আছে। তো দুধটা এখন খুব ভালো করে ফুটে যাক। তার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, পায়েসের জন্য খুব ভালো। তো এই চালটাকে এখন ধুয়ে নিতে হবে। তার আগে যেটা করব সেটা হচ্ছে এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাজু কিশমিশ। এই কাজু কিশমিশটা একটু জল দিয়ে ভিজিয়ে দেব। এটা এখন একটু ভিজতে থাকুক। কাজু কিশমিশটা ভিজিয়ে রাখার পর এইবারে আমি পায়েসের চালটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দুধ নিয়েছি দু কেজি, আর এখানে চাল আছে কিন্তু আড়াইশো গ্রাম। দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। তো এইবারে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটাকে আমি দুধের মধ্যেই দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু চালটাকে আগে সিদ্ধ করে নিতে হবে। চালটা দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু হয়েছে। তবে একটা হাতা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু চালটা নিচে দলা পাকিয়ে যেতে পারে।
এইদিকে ততক্ষণ চালটা সিদ্ধ হতে থাকুক। এইবার আমি কি করব বলো তো, চলো এইবারে কি করব সেটা তোমাদের দেখাই। নলেন গুড়ের পায়েস হবে যেহেতু, সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গুড়। তা এখানে আছে পাঁচশো গ্রাম গুড়, আড়াইশো চাল আর দু কেজি দুধ আর পাঁচশো গ্রাম গুড়। গুড়টা আমি এই গ্রেটারটা দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি, তাহলে খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখো সব গুড়টাই আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। যেহেতু আমার এক হাতে মোবাইল ছিল আর এক হাতে কাজ করছিলাম, সেই জন্য তোমাদের পুরোটা দেখাতে পারলাম না। তা তোমরা কিন্তু দেখেই নিশ্চয়ই বুঝতেই পেরেছো। আর এদিকে চালটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তবে চাল সিদ্ধ না হলে কিন্তু গুড়টা একদমই দেব না, তাহলে আর চাল সিদ্ধ হবে না। এইবার কিন্তু একদমই মনে হচ্ছে যে চালটা সিদ্ধ হয়ে গেছে। তবে সেটা বুঝবো কি করে, তার জন্য কিন্তু আমাকে একটা চাল ফাটিয়ে দেখতে হবে। তো দেখো এই যে যখন টিপে দেখছি একদমই নরম হয়ে গেছে, তো ভাববে এবারে চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে কিন্তু গুড়টা দেয়া যাবে, না হলে যদি আগে দিয়ে দিই তাহলে চালটা কিন্তু একদমই আর সিদ্ধ হবে না। তো দেখো আরও একটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ একদমই টিপলে গলে যাচ্ছে। এইবারে কিন্তু আমি গুড়টা দিয়ে দেব। এইবারে গুড়টা আমি হাতা দিয়ে আস্তে আস্তে তুলে দুধের মধ্যে দিতে থাকবো। পায়েসের চালটা ফুটে যখনই মনে হবে দুধটা কমে গেছে, তখন কিন্তু তোমরা খুব বেশি ওতে দুধ দিতে যাবে না, তাহলে অনেকটাই কি বলবো পাতলা হয়ে যাবে। এইটা কিন্তু গুড়টা যখনই আমরা দেব তখনই ওইটা একদম পারফেক্ট লাগবে। আর হ্যাঁ, যেটা তোমাদের বলা হয়নি, দুধের মধ্যে কিন্তু তোমরা তেজপাতা দেবে। সব গুড়টাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এইবার দেখো পায়েসটা যত ফুটবে গুড়ের মধ্যে তত কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এরপর আমি এখানে নিয়ে নিয়েছি চারটে এলাচ। এলাচটা একটু থেঁতো করে নিয়েছি। এলাচটা এবার আমি দিয়ে দিলাম পায়েসের মধ্যে। পায়েসটা এবার মোটামুটি রেডি হয়েই এসেছে। সব শেষে যে কাজু কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম সেইটা এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তবে একটা কথা, কাজু কিশমিশ তোমরা কিন্তু সবার আগে দেবে না। আগে যদি কিশমিশটা দিয়ে দাও না, তাহলে কিন্তু দুধ কেটে যাবে, তাহলে পায়েস আর একদমই ভালো হবে না। এই ভুলটা তোমরা করবে না। কাজু কিশমিশটা দেওয়ার পর দশ মিনিট ঢেকে রাখার পর এইবারে গরম গরম পরিবেশন করো নলেন গুড়ের পায়েস। তো কার কার ভালো লাগে পায়েস সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এবারে আমি বাটিতে তুলে নিচ্ছি। এরকম লাল লাল পায়েস কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগে আর খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগে, গুড়ের পায়েস বলে কথা।
তাহলে বন্ধুরা একদম রেডি হয়ে গেছে নলেন গুড়ের পায়েস। তো কে কে খেতে ভালোবাসো ঝটপট চলে আসো, একসঙ্গে বসে খাওয়া যাবে। তো চলো আমার ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন রাখছি, টাটা।